ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। কর জোরে নত শিরে তুলিয়া দুই হাত, তোমারি দরবারে গো আল্লাহ করি মোনাজাত। বিপদে পড়িলে আল্লাহ উদ্ধার কইরা নিও, তরে পারে কইরা দিও। এই জীবনে আমরা আর গুনাহ করব না, এই জীবনে আমরা আর নামাজ ছাড়ব না। দুনিয়ার দোকান আমায় পাগল করলো, দুনিয়ার ব্যবসা আমায় পাগল করলো, দুনিয়ার কাজ কর্ম আমায় পাগল করলো রে। আমি আল্লাহ তাআলার ইবাদত করার সময় পাইলাম না। না, আমার আব্বা আম্মা অন্ধকার কবরে, দাদা দাদি অন্ধকার কবরে, এরা তো আমাদেরই মাঝে বসবাস করত। দাদা দাদি নানা নানি জেঠা জেঠি ফুফা ফুফি খালা খালু, এরা আজকে দুনিয়ায় নাই, অন্ধকার কবরে। এই বাড়িঘর কত সুন্দর করে সাজাইল, এই বাড়ি ঘর ছাড়িয়া এরা কেমনে রইল লুকাইয়া। এই বাড়িঘর সোনার সংসার, সোনার বাড়ি গাড়ি সব ছাড়িয়া অন্ধকার কবরে কেমনে এরা পড়ে আছে, কোনো খবর পাইলাম না, কোনো যোগাযোগ হইল না। মাবুদ গো, মাবুদ, আজকে বলাইকান্দি বলি আল্লাহদের বাগান, বলাইকান্দি জৈনপুরী খানকা শরীফ। আল্লাহ তাহলে সওয়াব মিলাদ দোয়া মাহফিল তুমি কবুল কইরা নাও, আমাদের প্রত্যেকের গুনাহ খাতা মাফ।
করে দাও। আয় আল্লাহ পাক, আমাদের সবাইকে সাদিকিন সলিহিন বানিয়ে দাও। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। তুমি না উত্তম মাওলা, তুমি না উত্তম সাহায্যকারী। ভাইরা বাবারা, দেখেন আমার পাশে ওদুস সাহেব বলার কান্দির বলি আল্লাহদের পাগল পারা হইয়া তিনি চাঁদপুর থেকে এসে গেছেন বলাইকান্দি জৌনপুরি খানকা শরীফ ময়দানে। আরো মুরব্বিন এখানে আমরা এসেছেন, আরো যারা আসতেছেন আসবেন, সবাইকে তুমি সহি সালামতে এনে দিও আল্লাহ। আল্লাহ তাআলা, কোন দিন জানি কোন সময় জানি আমরা মালাকুল মউতের হাতে ধরা পড়া যাই। আল্লাহ, একটা দাবি দরখাস্ত তোমার দরবারে, একটা গুনাহ খাতা রাইখো, আমাদের মৃত্যুর সমন জারি করিও না। একটিবারের জন্য হলো সোনার মক্কা মদিনা নিও। বলাইকান্দির যেই বাবারা মায়েরা বোনেরা বাইরা টাকা পয়সা দিয়েছে, আল্লাহ তাআলা হাতিগাদা নয়কান্দির বিনন্দভোর উত্তর বাটির রসুল বলেন, চতুর্পাশে যত মানুষেরা বলাইকান্দি ইসলামিয়া আউলিয়া দরবার খানকা শরীফ ইসালে সওয়াব দোয়া মিলাদ মাহফিলের আয়োজন করতে যারা টাকা পয়সা দিয়ে শরীক হলো, যারা শ্রম দিয়ে শরীক হলো, সবাইকে তোমার রহমতের কোলে হাওলা করে দিলাম। ইজ্জত সম্মানের জামিনদার তুমি হইয়া যাও। জানি আসর থেকে মাগরিব মধ্যকার সময়ের দোয়া খালি হাতে ফিরে নাও আল্লাহ। আমাদের মনের আশা পুরা কইরা দাও, বলেন তো আল্লাহ, আমাদের গুনাহ খাতা মাফ কইরা দাও। আল্লাহ পাক, যারা আজকে মাহফিলের জন্য আল্লাহ কষ্ট করতেছে, শ্রম দিতেছে, আল্লাহ তাআলা বুদ্ধি পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে সবাইকে তুমি তোমার দয়া রহমত দান কইরা দেবা। যেদিন আমাদের নামে মউতের চিঠি পাঠাইবা, যেদিন আমাদের নামে মউতের আজরাইল পাঠাইবা, ওই দিন দিও আমাদের জবানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।